আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আমার পরিবারের সবাই ভালো আছি। তো আজকে চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে। তো এখন বাজে হচ্ছে সন্ধ্যা 5:15। তো আমি এখন থেকে হচ্ছে আমার ব্লগটা শুরু করছি। তো আজকে হচ্ছে কিছু শপিং দেখাবো, যেগুলো হচ্ছে শীত উপলক্ষে কিনা, তারপরে হচ্ছে এমনিতে আমার রেগুলার ইউজের জন্য কিছু কিনেছি, মেয়ের জন্য কেনাকাটা করেছি, তো সেগুলোই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কি কি কিনেছি সেগুলো দেখাই। তো এখানে হচ্ছে বেশিরভাগ কেনাকাটাই হচ্ছে শীতের জন্য করা হয়েছে, যেহেতু আমি কিছুদিন পরে হচ্ছে বাড়িতে যাব বেড়াতে, তো মেয়ের শীতের কাপড় কেনাকাটা দরকার ছিল, তো সেগুলো কিনলাম। আমার জন্য একটা কিনেছি, আর কিছু হচ্ছে রেগুলার পরার জন্য কেনা হয়েছে। তো আজকে সেগুলোই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আজকে হচ্ছে প্রচুর ঠান্ডা, রোদ ওঠেনি। তো চলুন আপনাদেরকে দেখাই। প্রথমে হচ্ছে মেয়ের কেনাকাটাগুলো দেখাই যে কি কি কেনাকাটা করেছি। তো এখানে হচ্ছে মেয়ের জন্য হচ্ছে ফুল প্যান্ট কিনেছি, যেহেতু ওর হচ্ছে শর্ট প্যান্ট, তাহলে পর আগের কিছু প্যান্ট আছে, তো কয়েকটা কিনেছি যে বাইরে গেলে শুধু পরানোর জন্য, বাসায় পরার কাপড় আছে। তো এখানে হচ্ছে এগুলো প্যান্ট কিনেছি, এই প্যান্টগুলো হচ্ছে কিনেছি। এগুলো তিনটা না চারটা যেন কিনেছি মনে নেই। এখানে দুটা পেয়েছি, একটা হচ্ছে মেয়েকে পরানো আছে, আরও মনে হয় এক দুইটা আছে, কিন্তু সেগুলো এখন পাচ্ছি না। যাই হোক, এই যে প্যান্টগুলো কিনেছি। তো প্যান্টগুলো তো দেখালাম। তো এখানে হচ্ছে এই যে এটা একটা প্যান্ট কিনেছি, জিন্স প্যান্ট। আগে যেটা ছিল ওটা হচ্ছে ছোট হয়ে গিয়েছে, তো এই জন্য হচ্ছে এই প্যান্টটা কিনেছি। যেহেতু বাড়িতে যাবো ওই জন্য হচ্ছে কিনেছি আর কি, নাহলে এমনিতে বাসা পরার কাপড় তো আছে, বাইরে বের হওয়ার জন্য তো লাগে, এই জন্য কেনা হয়েছে। তো এখানে হচ্ছে ওই জিন্সের প্যান্টটার সাথে মিলিয়ে হচ্ছে একটা জ্যাকেট কেনা হয়েছে। এগুলো একটু পরিয়েছিলাম তো, তাই হচ্ছে কি একটু উলট পালট হয়ে আছে। এই যে এটা হচ্ছে ফ্রক সিস্টেম জ্যাকেটটা, এই যে পেছনটা হচ্ছে এরকম। এটার সাথে হচ্ছে সেট করে হচ্ছে যে এই জিন্স প্যান্টটা কেনা হয়েছে, যেটা দেখালাম, এই দুইটা সেট করে কেনা হয়েছে মিলিয়ে। আর হচ্ছে গিয়ে এই গেঞ্জিগুলো কেনা হয়েছে, টুপিওয়ালা এই গেঞ্জিগুলো।
পেছনটা হচ্ছে এরকম। তো এই গেঞ্জিগুলো হচ্ছে গিয়ে দুইটা কেনা হয়েছে, একটা হচ্ছে মেয়ের গায়ে দেওয়া আছে, যে একটা হচ্ছে ওইটা যেটা গায়ে দিয়েছে, আর একটা এটা দেখালাম এইমাত্র। তো এগুলো কেনাকাটা করেছি। আর এখানে হচ্ছে মেয়ের জুতা হচ্ছে ছোটো হয়ে গিয়েছিল, আর যেহেতু এখন শীতের দিন আর দেশে হচ্ছে ঠান্ডা বেশি পড়বে, তো মোজা পায়ে দিয়ে পরার জন্য হচ্ছে এই জুতাগুলো কেনা হয়েছে। আম্মু, এই শুগুলো হচ্ছে কেনা হয়েছে মোজা পায়ে দিয়ে পরার জন্য। শুগুলো কিরকম হয়েছে সবাই জানাবেন। এই শুগুলো তো কিরকম হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। এই জুতাগুলো হচ্ছে আমার মেয়ের খুব পছন্দ হয়েছে। তো এই গেল মেয়ের কেনাকাটা। ও আরেকটা ফ্রক আছে, ওইটা দেখাচ্ছি। এই হচ্ছে আরেকটা, এটা হচ্ছে ফ্রক সিস্টেম, এটা হচ্ছে ফ্রক সিস্টেম জামা। তো এই সাইডে হচ্ছে গিয়ে আবার পকেট করা আছে, এই যে পকেট, দুই সাইডে হচ্ছে দুইটা পকেট দেয়া, আর ফুল হাতা। কাপড়টা মোটা আছে শীতের জন্য পরার জন্য আর কি, কিন্তু গলাটা একটু বড় হয়ে গিয়েছে, যেহেতু আমার মেয়ে শুকনা এই জন্য হচ্ছে গলাটা বড় হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে ফ্রক। তো এই হচ্ছে কেনাকাটা করেছি। আর আমার জন্য হচ্ছে, আমার যেহেতু শীতের কাপড় আছে তো শুধু একটা কিনেছি, একটা এটাও আমার নতুন। তবু আরেকটা জ্যাকেট আছে আমার হাজবেন্ড কিনেছিল, তো ওটা হচ্ছে ওর টাইট হয়, তো ওটা বলছে আমি পরতে পারবো, তো ওটা হচ্ছে আমি পরবো। তো ওটা হচ্ছে আমি পরবো, এটা পরবো, তাহলে আমার হয়ে যাবে। আর এটা শুধু বাইরে গেলে পরবো। এটা কিনেছি। এগুলাকে কি বলে, কোট সিস্টেম, দাঁড়ান দেখাচ্ছি আমি ওদিকে গিয়ে। যে এটা হচ্ছে অনেকটা লং, ব্যাক সাইড হচ্ছে এটা, অনেকটা লং এটা, হাতাগুলো সুন্দর ইয়া করা আছে, ডিজাইন করা। এখানে একটা বেল্ট আছে কোমরের মধ্যে। এই যে সামনেটা এরকম লং কোট সিস্টেম আর কি। তো এগুলো হচ্ছে, তো এটা তো দেখালামই, এটা সেরকম করে দেখানোর কিছু নেই। হাতার মধ্যে হচ্ছে একটু বেল্ট সিস্টেম করা আছে। যাই হোক, এটা গেল। আর হচ্ছে আমার পরার জন্য হচ্ছে তিনটা থ্রি পিস এনেছি। আম্মা দুষ্টুমি কর না। পরার জন্য হচ্ছে তিনটা থ্রি পিস এনেছি। এটা হচ্ছে একটা, এটা একটা। এগুলো হচ্ছে সুতি থ্রি পিস, বাসায় পরার জন্য আর কি কেনা হয়েছে। এটা একটা, এটা হচ্ছে একটা, আরেকটা হচ্ছে যে এটা, এটা হচ্ছে কি কালার, মিষ্টি কালার না কি বলে জানি না। যাই হোক, এটা হচ্ছে একটা, সুন্দর দেখছে। এই যে, হ্যাঁ তোমার যাও, হ্যাঁ যাও, শু শু শু। একটা। তারপরে হচ্ছে গিয়ে এই একটা কিনেছি থ্রি পিস। এটা হচ্ছে একটু কাজ করার মধ্যে আর কি, এটা রেডিমেড থ্রি পিস। আর ছেলোয়ারটা হচ্ছে এই যে প্যান্টটা, এই প্যান্টটার নিচে হচ্ছে একটু কাজ করা আছে, নিচে কাজ করা। তো এটা হচ্ছে রেডিমেড কেনা হয়েছে, কিন্তু আমি যেহেতু শুকনা মানুষ এজন্য হচ্ছে একটু ফিটিং করা লাগবে। তো ওই দিন হচ্ছে নিয়ে গিয়েছিলাম ফিটিং করতে, তো হচ্ছে করতে পারিনি। তো বাড়িতে যাওয়ার আগে হচ্ছে গিয়ে ফিটিং করিয়ে নিয়ে আসবো আর কি। এটা হচ্ছে ওড়না, ওড়নাটার মধ্যে সেরকম কিছু নেই। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই তো এগুলোই হচ্ছে কেনাকাটা করেছি। তো কীরকম হয়েছে শপিং রাইসা, কীরকম হয়েছে আমার শপিংগুলো সবাই জানাবেন কমেন্ট করে, কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ব্লগটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, শুধরে নেওয়ার চেষ্টা করব। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।